Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখতেই পারছো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব, বাজারে কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করি। আর আজকে কিন্তু চড়ক মেলা, তোমরা অনেকেই জানো, তো ইচ্ছা আছে জলেশ্বর যাওয়া, জানি না কতটুকু কি যেতে পারবো, কি করতে পারবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, একটু বাজারে যাব, কি করবো সবটাই শেয়ার করবো, চলো যাওয়া যাক।
তো গাইজ দেখতেই পারছো আমি বাজারে চলে গেছিলাম একটু মাছ নেওয়ার জন্য। অনেক দিন পর আমি মাছ বাজারে গেলাম, আর আমি না অতটা ভালো মাছ বুঝতে পারি না, তো যাই হোক একটা আন্দাজে নিয়েই আসলাম, রুই মাছ এনেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম একটু বিল্ডার্সে, কারণ আমার কিছু জিনিস নেওয়ার ছিল। আর বিল্ডার্সে আসার পর আমার রাত মানে গাড়িটা রোদ্রের মধ্যে পড়ে রয়েছে, আমার এত পরিমাণ কষ্ট হচ্ছিল কি বলবো। আর এখানে দাদা ভাইয়ের না মাথায় একটু তার কাটা আছে, দেখলো যে একটা কাস্টমার এসছে, তাহলে তাকে বসিয়ে রাখার কি মানে আমি সেটাই বুঝলাম না। কোনো কথা নেই বার্তা নেই, আমাকে বসিয়ে রেখে চলে গেল, কোথায় চলে গেল মানে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি ওয়েট করছিলাম আর কি করব, তারপর আমি ওখান থেকে বাড়ি আসলাম।
গাইস বাড়িতে চলে এসেছি, বাড়িতে আসার পর দেখতেই পারছো স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর চলো এবার জলেশ্বরের দিকে রওনা দেওয়া যাক, কারণ বুঝতেই পারছো আজকে চড়ক মেলা, জলেশ্বরে যদি না যাই জিনিসটা বৃথা হয়ে যাবে। তো চলো আর বকবক না করে আমি বেরোই, দেন রাস্তায় গিয়ে কথা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো।
বাড়ির থেকে যেহেতু বেরিয়ে পড়েছি আর আজকে যাচ্ছি আমি জলেশ্বরে, সেটা তোমরা অনেকেই জানো। তো জলেশ্বরে যাওয়ার পথে গাইঘাটার এখানটায় আমার এত পরিমাণ ভালো লাগে, মানে এই জায়গাটার বলতে পারো আমি ভালোবাসায় পড়ে গেছি, এতটা ভালো লাগে।
তো গাইস আমরা প্রায় চলে এসেছি জলেশ্বরের রোডের কাছাকাছি। আর এই যে দেখো আমার সঙ্গে তিনজন, মানে আমরা তিনজনে মিলেই যাচ্ছি। তো চলো এই জায়গাটা একটু দাঁড়ালাম, কারণ একটা ক্লিপ নেবো ভেবেছিলাম, তোমাদের সঙ্গে তো সেভাবে শেয়ার করিনি, আর আমার ফাইনাল লুকটাও সেভাবে শেয়ার করিনি। তো চলো একবারে জলেশ্বরে যাই, যাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমি চলে আসলাম জলেশ্বরে। আর এখানটায় এসেই দেখো দেখতে পাচ্ছি জলেশ্বর মন্দিরের যে চূড়াটা, সেই চূড়াটা এত পরিমাণ ভিড় হবে আমি নিজেও ভাবতে পারিনি গাইজ। তো ফার্স্টেই চলে আসলাম মন্দিরের কাছাকাছি। দেখো মন্দিরের কাছাকাছি কিন্তু অনেক ভিড় হয়ে গেছে, বাট মন্দিরের থেকে বেশি ভিড় হয়েছে এই চত্বরটায়। দেখো কত পুণ্যার্থীরা এসেছে, মেলাও বসেছে, মেলাটাও ঘুরে দেখাবো। তার আগে এখানে বটি ঝাঁপ বলে যে জিনিসটা হয় সেটা তোমাদের সঙ্গে আমি একটু ক্লিয়ার করে দিই। আর তার আগে চলো কিছু দৃশ্য তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু সবাই বটির উপরে ঝাঁপ দিচ্ছে। এটা না মানে অলৌকিক নাকি সত্যি নাকি কি, মানে আমি হচ্ছে নিজের চোখে দেখেছি, বাট তারপরেও না মানে সবই ভগবানের হাতে আমি ছেড়ে দিয়েছি। আমার এখানে কিছু বিচার করা, বিবেচনা করা বা তোমাদের বোঝানোর মতন ক্ষমতা প্লি মানে একদমই নেই। মানে আমি কি করে তোমাদের কি বোঝাবো আমি নিজেই বুঝতে পারছিলাম না গাইস। তো সরি, তোমরা একটু মানে কি বলবো বলো। দেখো আমি যেটুকু ওখানে ছিলাম যে সময়টুকু সেই সময়টুকু বুঝলাম যে ওখানে একটা পাটের দড়ি রয়েছে অনেকটা বড়, মানে ওটা খাটের মতন দড়িটা নাচানো, সেই দড়ির উপরে লোহা পেরেক দাও অনেক কিছু রয়েছে। আর ওই যে উপর থেকে দেখো এক একটা ফল ছুঁড়ে মারছে, আর এই ফল ছুঁড়ে মারার পর তারা লাফ দিয়ে ওই বটির উপরে পড়ছে। তো সেই বটির উপরে পড়ছে, কারোর কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি কেটে যাচ্ছে না। এই যে দেখো এখানটায় সবাই লাফ দিচ্ছে, এখানে কিন্তু বটি নাচানো বা পেরেক অনেক কিছুই রয়েছে এই যে খাটের মতন একটা বাড়ি বানিয়েছে, এটার মধ্যে সবাই এইভাবে লাফ দিচ্ছিল, ঝাঁপ দিচ্ছিল, দেখে খুব কষ্ট হচ্ছিল। বাট এটা দেখেও ভালো লাগছিল যে হ্যাঁ, এটাই ভগবান, ভগবানের লীলা হয়তো এরকমই হয়, কোনো মানুষের কোনো রকম ক্ষয়ক্ষতি হচ্ছে না। দেখো সবাই কতটা কষ্ট করছে। আর এই বটি ঝাঁপ যারা দেয় তারা সম্ভবত অনেক অনেক তপস্যা করে এই জিনিসটা করে। তো ভগবানের কাছে একটাই কথা বলবো, সবাইকে ভগবান যেন ভালো রাখে। ভগবান যেমন এই লীলাটা সৃষ্টি করেছে, এই লীলাটা দেখার ভগবানেরই দায়িত্ব, তো সবটাই মহাদেবের হাতে। তো চলো আমি এই বিষয় নিয়ে আর কথা না বলে তোমাদের এখানকার ঘটনাটা বলি। দেখো আমি ভাই আর আমার একটা ভাগ্নি, আমরা তিনজনে গেছিলাম। জায়গায় পুরো আমশক্ত হয়ে গেছিলাম। আর ওই যে যে ফলগুলো ছুটছে বললাম না, ওই ফলগুলো ছুঁড়ে মেরেছে, একটা ফল আমার কপালে এসে লেগেছে, তো একটু ব্যথা লেগেছিলো, বাট তারপরেও কোনো ব্যাপার না। তো ভাবলাম ওখানে আর না দাঁড়িয়ে তোমাদের একটুখানি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। দেখো মন্দিরের এটা হচ্ছে পুকুর পাড়, এই পুকুর থেকেই কিন্তু আমাদের মহাদেব ওঠে প্রত্যেক বছর। এই পুকুর থেকেই মহাদেবকে ওঠানো হয়, তারপর মানে ওঠানো হয় বলতে মহাদেব নিজেই ওঠে। তারপর সাতটা না আটটা জায়গা ঘোরে, যেমন তারকেশ্বর, তারাপীঠ, তারপর হালিশহর, অনেক কিছু ঘোরে। তো যাই হোক, এই মন্দিরের এই পুকুর থেকেই। তারপর আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম মেলার মাঠে। মেলার মাঠে এই পুরোনো দিনের হাঁড়ি কড়ই দেখে এতটা পরিমাণ কষ্ট হচ্ছিল আর মনে পড়ছিল সেই পুরোনো দিনের কথা। তো যাই হোক, পুরোনো দিন তো আর ছোট মানে ছোটোবেলার দিন তো আর ফিরে আসবে না, তো সেই নিয়ে আর কথাবার্তা না বলাই ভালো। তারপর ওখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম মেলার দিকটায়। দেখো মেলাটা কিন্তু পুরোপুরি ফাঁকা, কারণ হচ্ছে এখন দিনের বেলা, দিনের বেলা তো মেলায় ভিড় হবে না, এটাই স্বাভাবিক। তারপরেও মোটামুটি অনেকটাই ভিড় ছিল। আর এই জিনিসগুলো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে কিন্তু অনেক নাগরদোলা বলো, ডিস্ক বলো, সব কিছুই মোটামুটি রয়েছে, বাট এইগুলো রাত্রে বেশি কালারফুল হবে গাইস।
তো গাইস, যেহেতু হচ্ছে আমরা দুপুরবেলা এসেছি, এখন মেলা বন্ধ থাকবে, মানে এইসব সব যাতে ওঠে এইগুলো বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। তো চলো দেখি আমরা এবার একটু মেলার মধ্যে যাই। আর ভয়েস ওভার দিতে পারছি না কারণ এখানে প্রচণ্ড পরিমাণ সাউন্ড রয়েছে এই কারণে। তো চলো এবার মেলার মধ্যে যাওয়া যাক।
তারপর আমি চলে আসলাম একটুখানি এই দিকটা, এই দিকটায় বলতে হচ্ছে এখানে সব ধরনের কাঠের জিনিস পাওয়া যায়। তো দেখো কাঠের চুড়ি থেকে শুরু করে অনেক ধরনের এখানে এই দোকানে যা যাবতীয় সব রয়েছে সবই কিন্তু কাঠের তৈরি। মানে হচ্ছে তোমরা তো কাঠ মানে জানোই। তো শুধু তো মেলায় ঘুরলে হবে না, কিছু খেতে হবে। একটা লস্যি খেয়ে মাথাটা ঠান্ডা করে নিলাম। বুঝতেই পারছো এত গরম, গরমের মধ্যে দুপুরবেলা মেলায় এসেছি, আর কি বলবো গাইস। তো মেন আমার মেলায় আসার মানে উদ্দেশ্য ছিল বটি ঝাপটা তোমাদের সঙ্গে শেয়ার করা, তো সেটা আমার হয়ে গেছে। তো ভাবলাম চলো একটু মেলায় কিছু না কিছু তো কেনাকাটা করতেই হয়, তাই না? আমাদের সবারই মেলা খুবই পছন্দের একটা জায়গা, যেখানে অনেক মানুষ একত্রে হয়ে অনেক মজা আনন্দ করে, একসঙ্গে অনেক কেনাকাটি করে। তো যাই হোক, দেখো এই ফটো ফ্রেমের দোকানটা আমার এত পরিমাণ ভালো লেগেছে, সবথেকে মা তারার ফটোটা আমার খুব পছন্দ হয়েছে। বাট আমি আনিনি, কারণ আমি স্কুটি নিয়ে গেছিলাম, আনার সেরকম ব্যবস্থা ছিল না।
তো সেই কারণে আনিনি। তারপর চলে আসলাম আর একটা খেলনার দোকানে। ভাই এই দোকানে এসে এত বিরক্ত করছিল, ও না এখনও সেই ছোটোবেলার বাচ্চাদের মতন বায়না করে মেলাতে গিয়ে, বাট আমি পারি না। আমার কেন জানি এখন মেলাতে গেলে কিছু কিনতেই ইচ্ছা করে না, শুধু মনে হয় একটু ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, এতেই আমি সন্তুষ্ট। তো তারপর ওখান থেকে বেরিয়ে এই চাবির দোকানে আসলাম। চাবি রিংয়ের দোকানটা থেকে ভাই একটা চাবি রিং নিল। তারপর চলে আসলাম আর একটা দোকানে। আর এই দোকানে মহাদেবগুলো দেখে এত ভালো লাগছিল কি বলবো গাইজ, দেখো মানে কত সুন্দর লাগছে মহাদেবদের। তো তারপর ওখান থেকে বেরোলাম। বেরোনোর পর ভাবলাম যে এবার মেলায় আর ঘোরাঘুরি না করে এবার যদি একটু রেস্ট নিতে পারতাম তাহলে ভালো লাগতো, কারণ এত পরিমাণ গরম গাইস কি বলবো। দেখো গরমে পুরো আমশক্তর মতন শুকিয়ে গেছি আমরা, মানে এতটা পরিমাণে গরম ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে মা বলেছিল একটা হাতুড়ি নিয়ে আসতে, তো আমরা সেই হাতুড়িটাই খুঁজছিলাম, বাট এখানে কোথাও হাতুড়ি সেরকম পাচ্ছিলাম না। তারপরে আমরা কিন্তু থেমে থাকিনি, ভাবলাম খুঁজতে থাকি খুঁজতে থাকি ঠিক না ঠিক পাবো। আর তারপরে চোখে পড়লো এই গাছ কৌটোগুলো, এতটা কিউট লাগছিল গাছ কৌটোগুলো কি বলবো। ভাগ্যিস আমার এখনও বিয়ে হয়নি, বিয়ে হলে হয়তো আমি কাজ সবই নিয়ে আসতাম। আর এই জায়গাটা এসে না আমার চোখটা আটকে গেছে, আমি জীবনে কোনোদিন এরকম দৃশ্য দেখিনি। এখানে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, মানে এখানটায় এত ধরনের শিবলিঙ্গ হয় সেটাই এখানে বোঝানোর চেষ্টা করেছে। আর এটাই আমার ফার্স্ট টাইম দেখা, আমার খুবই ভালো লেগেছে। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই জানিও। তারপর ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আমরা চলে আসলাম একটুখানি জিলিপির দোকানে, কারণ এখান থেকে কিছু জিলিপি নিতে হবে বাড়ির জন্য। তো জিলিপি নিই, তারপর আমি বাড়ির দিকে রওনা।
জলেশ্বরে কি করলাম না করলাম পুরোটাই তোমরা দেখেছো গাইজ, আর কি বলবো, ওখানে ঠিকঠাক করে ভয়েস ওভার দিতে পারছিলাম না, কি করেই বা দেবো বলো, কারণ প্রচণ্ড পরিমাণ সাউন্ড, মানে আমাদের ঠাকুরনগরের মেলার মতন ওখানটার অবস্থা। তো চলো আমি কোন জায়গায় দাঁড়িয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, জায়গাটা দেখো কেউ চিনতে পারো কিনা। এখানে একটা নেটওয়ার্ক রয়েছে, বাট নেটওয়ার্কটা কিসের আমি কিন্তু বুঝতে পারছি না, কারেন্টেরই নেটওয়ার্ক হতে পারে। তো চলো এই জায়গাটা দেখো কি সুন্দর, একটু হাওয়াও দিচ্ছে রোদ্রের মধ্যে। এখানে একটু কিছু ফটো তুলবো এর জন্যই দাঁড়ালাম। তো চলো এখানে একটু সময় কাটাই। দেখো গাইস আমাদের পায়ের অবস্থা দেখেছো কি সুন্দর, তাই না? কিছু বলতে চাস তোরা দুজন? হ্যাঁ কি অবস্থা গাইস দেখো পায়ের।
তো গাইজ আজকে সারাদিন কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর সময় চলে এসেছে ভিডিওটা এন্ড করার। ভিডিওটা আমি এখনই এন্ড করব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হবে নেক্সট।